সামনে তো জামাইষষ্ঠী, বাড়িতে জামাইদের জন্য মিষ্টি বানিয়ে খাওয়াতে তো সবারই ইচ্ছা হয়। তাহলে টুক করে এই রেসিপিটি একটু ঢু মেরে নিন, দেখবেন খুব চটজলদি হয়েও যাবে, দারুণ টেস্টি হবে। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। রেসিপিটি নাম আমি পরে বলবো। প্রথমে আমি কিন্তু ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডের মাঝখান থেকে দেখুন চার ভাগ করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট টুকরো, আর ধারগুলো কিন্তু বাদ দিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে হাফ কাপ সাদা তেল দিয়ে দেবো। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে পাউরুটিগুলো ভেজে নেব, যেগুলো চৌকোভাবে কেটেছি। ধারগুলো বাদ দিয়ে দেওয়া ভালো, তাহলে নরম হবে। খুব কড়া করে পাউরুটিগুলোকে ভেজে নিতে হবে। আঁচটাকে মিডিয়ামে রেখে ভাজতে হবে, তাহলে পাউরুটিগুলো ভালোভাবে ভাজা হবে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। বাড়িতে এটা কয়েক টুকরো পাউরুটি দিয়েই তৈরি হয়ে যাবে। আমি এখানে দশ পিস পাউরুটি নিয়েছি। বাড়িতে অনেক দিনের পাউরুটি যদি স্টোর করা থাকে তাতেও এই মিষ্টিটা তৈরি হয়ে যাবে। এই মিষ্টির জন্য আলাদা করে বাইরে গিয়ে পাউরুটি কিনতে যেতে হবে না, ফ্রেশ। সেটা যেমনই পাউরুটি থাকুক না কেন সেই পাউরুটিতেই হয়ে যাবে। দেখুন এটা বেশ মুচমুচে করে ভাজতে হবে। এটা কিন্তু এমনিও খাওয়া যায় মুচমুচে, দারুণ লাগে কিন্তু এমনি এমনি খেতে। বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন কিরম লাল লাল হয়ে গেছে। এবার তেলটাকে ঝারিয়ে ঝারিয়ে তুলতে হবে একটি পাত্রে। বাকি পাউরুটিগুলো এইভাবেই ভেজে নিতে হবে ওই তেলের মধ্যেই, আর কোনো এক্সট্রা তেল দেওয়ার দরকার নেই, ওই তেলেই ভাজা হয়ে যাবে। খুব বেশি পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এই মিষ্টিটা এতটাই সুন্দর খেতে যা কাড়াকাড়ি লেগে যায়। একটা দিক হলে অপর পিঠটা উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ধারগুলো বাদ দেওয়ার ফলে কি হবে, নরম হবে, কারণ এমনি কড়া করে আমি ভাজছি একটু লাল লাল করে যাতে মুচমুচে হয়। এবার ওই কড়ার মধ্যেই এক কাপ দুধ ঢেলে দেবো, বড় কাপের এক কাপ দুধ, মানে আমি এখানে পাঁচশো দুধ নিয়েছি। ওই দুধের মধ্যে দিয়ে দেবো এক কাপ চিনি। চিনিটা দিয়ে ভালো করে গুলিয়ে দেবো যাতে চিনিটা গুলে যায়। আর একদম আঁচটাকে এবার কমিয়ে দেবো।
এরপর দিয়ে দেবো এক কাপ গুঁড়ো দুধ, যাতে বেশ টেস্টি হয়। আর দিয়ে দেবো কনডেন্স মিল্ক হাফ কাপ। দিয়ে এটাকে গাঢ় করব একদম। আঁচটাকে কমিয়ে এটাকে গাঢ় করতে হবে। আর দিয়ে দেবো একটু কাজু কিশমিশ। এবার আঁচটাকে বাড়িয়ে দেওয়া যেতে পারে। এটা যেহেতু পাঁচশো দুধ আছে, এটাকে একদম দুশোতে নিয়ে চলে আসতে হবে, এতটাই মাখা মাখা করতে হবে। দেখুন কতটা কড়কড়ে করে ভেজে নিয়েছি আর বেশ মাখা মাখা হয়েই গেছে। দেখুন বেশ গাঢ় হয়ে গেছে। আর একটু গাঢ় করে নিতে হবে। এরপর নামানোর বেশ কিছুক্ষণ আগে আরও এক কাপ কনডেন্স মিল্ক ঢেলে দেবো আর একটু আলমন্ড কুচি ঢেলে দেবো। দিয়ে আর একটু গাঢ় করব। এটা যত গাঢ় হবে খেতে তত ভালো হবে। বেশ গাঢ় হয়ে গেছে। এবার পাউরুটির ওপর দিয়ে ঢেলে দেবো আমি। পাউরুটির ওপর দিয়ে ঢেলে দেওয়ার ফলে কি হবে, এই যে গাঢ় যে দুধটা অ্যাবজর্ব করে নেবে, আর পুরো দুধটা ঢালার ফলে কি হবে, এটা বেশ জমে যাবে, আরও টেস্ট বাড়বে। তাই হাতার সাহায্যে আমি কিন্তু আস্তে আস্তে করে চারিদিকে স্প্রেড করে ঢালতে থাকবো। পুরো দুধটা ঢালার পর কিছুক্ষণ রেখে দিলেই দেখবেন এটা পুরো গাঢ় মাখা মাখা হয়ে গেছে আর দুধটাও বেশ গাঢ় হয়ে গেছে। এবার ওপর থেকে একটু কনডেন্স মিল্ক ছড়িয়ে দেবো, ব্যাস রেডি। রেসিপিটি ভালো লাগলে কমেন্টে জানাবেন, বেল আইকনে ক্লিক করবেন। রেসিপিটি বানিয়ে অবশ্যই জামাই ষষ্ঠীর দিন জামাইদের খাওয়াবেন। ওপর থেকে আরেকটু আমি কিন্তু দুধ ঢেলে দিচ্ছি, পুরো দুধটাই ঢেলে দেবো। এরপর ওপর থেকে একটু আলমন্ড কুচি ছড়িয়ে দেবো, ব্যাস রেডি। সমস্ত রেসিপি দেখতে থাকবেন, চ্যানেলটিকে শেয়ার করবেন। ধন্যবাদ।